গতকালকে ঘোড়ার গাড়িতে চড়ে চিত্রনায়িকা বুবলি নতুন একটি সিনেমার মহরতে উপস্থিত হন। সেই এন্ট্রিটা ছিল জাস্ট অন্যরকম লেভেলের। সেই সিনেমাটির নাম হচ্ছে ঢাকাইয়া দেবদাস। কিন্তু এই নামটি নিয়ে এবার অভিযোগ তুলেছে অপু বিশ্বাসের ভক্তরা যে অপু বিশ্বাসের দেবদাস নামটা কপি করে, অপু বিশ্বাসের একটি ছবি আছে না দেবদাস, সেই নামটি কপি করে বুবলি এবার সেই একই সিনেমাতে অভিনয় করতে যাচ্ছে। বিষয়টা কেমন হয়ে গেল দেখেন না, মানে শাকিব খানেরও তো সেই সিনেমাটি দেবদাস। এখন অপু বিশ্বাসের ভক্তরা যেভাবে বুবলির উপরে অভিযোগটা তুলেছে যে সারা জীবন বুবলি শুধু একের পরে এক কপি করে গেল, নিজে থেকে কিছু করতে পারে না, শুধুমাত্র অপু বিশ্বাসকে কপি করে তিনি দিনের পর দিন এভাবে চলছে। তো এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেকটাই আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খানকে নিয়েও যে বুবলি এমন একটি মন্তব্য করেছেন যে shakibkhan এবং বুবলি জুটিটা বাংলাদেশের দর্শকদের কাছে যেমন জনপ্রিয়তার জায়গায় ছিল, ঠিক আগামীতেও তেমনই থাকবে। এখন সব কথার উপরে একটাই কথা উঠছে, বুবলির ভক্তরা যেভাবে অপু বিশ্বাসের ভক্তদেরকে মানে প্রতিহত করার চেষ্টা করছে, ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাসের ভক্তরা একেবারে কনফার্ম হয়ে নিশ্চিত হয়ে বলছে যে বুবলি শুধু কপি করে। আচ্ছা, সংসার জীবনের বাইরে বুবলি কিংবা অপু বিশ্বাস এদের ভেতরে যে কাজগুলো হয়, মিডিয়াতে সিনেমা যুক্ত কিংবা কোনো প্রোগ্রামে গেলে কিংবা কোনো শোরুম উদ্বোধনে গেলে মনে করেন যে বুবলি এবং অপু বিশ্বাসের কোনো শান্তি নাই, কোনো জায়গাতে গিয়ে শান্তি নাই। আজকে যদি অপু বিশ্বাস একটি ড্রেস পরে ছবি ওঠায়, সেটা বুবলির ভক্তরা বলবে যে এটা কপি করেছে। গত 2 দিন আগে যে বুবলি যে কয়েকটি ছবি পোস্ট করেছিল, সেই ছবিগুলো নিয়েও কিন্তু অভিযোগ ওঠে যে অপু বিশ্বাসের মেকআপ ডিজাইনারের লিস্ট থেকে, তাদের লিস্টের বই থেকে ওই ডিজাইনটা চুরি করে কিংবা ওই কস্টিউমটা চুরি করে বুবলিকে দেওয়া হয়েছে। ঠিক এরকমই যদি চলতে থাকে, ঘরেও শান্তি নাই, সংসারেও শান্তি নাই, এখন সিনেমা করতে গেলেও শান্তি নাই। প্রত্যেকটা জায়গাতে যেন একে অন্যের প্রতি ক্ষোভ, রাগ এবং হিংসা প্রতিহিংসায় জ্বলে উঠছে। বিশেষ করে এই কাজগুলো হচ্ছে ভক্তদের দ্বারা। যেভাবে অপু বিশ্বাসের ভক্তরা অপু বিশ্বাসকে ভালোবাসছে, বুবলির ভক্তরা বুবলিকে ভালোবাসছে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে সাকিবিয়ানরা যেভাবে প্রতিনিয়ত একের পর এক কন্টেন্ট দিয়ে যায় কিংবা লেখালেখি করে, এই জায়গাতে সংসার জীবনের বাইরেও যে অপু বিশ্বাস এবং বুবলির ভেতরে যে অশান্তিটা বিরাজমান, এটা শুধু ভক্তদের জন্য। এখন অনেকেই বলবে যে হ্যাঁ, আপনি ভক্তদেরকে নিয়ে কথা বলছেন, এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? ভাই, এখানে সাহসের তো কিছু নাই, যেটা যুক্তিসঙ্গত কথা সেটা বলতে তো আর ভয় নাই, তাই না?
এখন বরাবর যেটা হয়, অপু বিশ্বাস লন্ডনে গেল, লন্ডনে গিয়ে যে কস্টিউমটা দিয়েছে এবং নিজের পছন্দ মতো যে পোশাক পরে তিনি ঘুরে বেড়িয়েছে, সেখানে বুবলির ভক্তরা তো কোনো কিছু বলেনি। কিন্তু গতকালকে যেভাবে বুবলি এন্ট্রিটা দিয়েছিল, এই এন্ট্রিটা তো আর কপি করা না, এখানে তো অপু বিশ্বাসের ভক্তরা ধরা খেয়ে গিয়েছে। এখন আমার কথা হচ্ছে, আপনাদের অপু বিশ্বাসকে নিয়ে যখন আপনারা নতুন নতুন স্টাইল মারেন কিংবা অপু বিশ্বাসের কস্টিউম ডিজাইনার যখন স্টাইলগুলো মারে, সেগুলোও তো কোনো না কোনো জায়গা থেকে কপি করা হয়। যেই দেবদাস সিনেমার কথা বলা হচ্ছে, যেই দেবদাস ঢাকাইয়া দেবদাস নামটা কপি করা, তাহলে ওই দেবদাস নামটা কি বলিউডের কোনো সিনেমার কথা আপনাদের মনে পড়ছে? তাহলে কি অপু বিশ্বাস সেই সময়টাতে shakibkhan এর সাথে জুটি বেঁধে সেই কপি নাম করা সিনেমায় অভিনয় করেছিল? দেখেন, অন্যকে একটা কথা বলতে গেলে আগে নিজেকে নিয়ে ভাবতে হবে। ঠিক অপু বিশ্বাসের ভক্তরা হয়তো এগুলো চিন্তা ভাবনা না করেই বুবলির উপরে দোষটা চাপিয়ে দিচ্ছে কিংবা কপির অভিযোগ তুলছে। ঠিক এই যে সতীনের সতীনের লড়াইটা আজীবনেও যাবে না, ঘরেও যাবে না, বাইরেও যাবে না, সংসার নিয়েও যাবে না, স্বামীকে নিয়ে কাড়াকাড়িও বন্ধ হবে না। এখন সিনেমার কাজ করতে আসলেও সেটাই হয়ে দাঁড়াচ্ছে যেটা এতদিন পর্যন্ত ঘটেছে। এটা শুধু ভক্তদের চাহিদা থেকে, ভক্তদের যে একটা তর্ক বিতর্ক কিংবা একজন আরেকজনের ভক্ত হিসেবে জনপ্রিয়তা কিংবা ভালোবাসাটা পাচ্ছে না, এই জায়গাতে খটকাটা লাগছে। এর পেছনে আমি ভক্তদের দোষ দেব পুরোপুরি, কারণ একজন অপু বিশ্বাস ক্যামেরার সামনে এসে বুবলিকে খোঁচাখুচি দিয়ে কথা বলে, কিন্তু সরাসরি কোনো মন্তব্য করে না। ঠিক অন্যদিকে বুবলিও কিন্তু একই পর্যায়ে কোনো টিভি প্রোগ্রামে গিয়ে কিংবা ইন্টারভিউয়ে গিয়ে সরাসরি নাম মেনশন করে না বললেও ভক্তরা কিন্তু ছাড়ে না। এখন এই গ্যাঞ্জামটা যে আপনারা লাগাচ্ছেন, এই গ্যাঞ্জামটার ফাইসালা কি করবে? এর ফাইসালা কিংবা এর ইফেক্ট আপনাদের নায়িকাদের উপরেই পড়বে। অপু বিশ্বাসের ভক্তরা যদি বুবলিকে নিয়ে নোংরামি করেন, তাহলে এর ইফেক্টটা, এর দায়ভার অপু বিশ্বাসকে নিতে হবে। অপরদিকে বুবলির ভক্তরাও যদি অপু বিশ্বাসকে নিয়ে নোংরামি করে থাকে, সেটাও বুবলির ভক্তদেরকে নিতে হবে। কাজেই এগুলো থেকে আসলে কে কপি করলো কিংবা কে কপি করলো না, কিংবা বুবলি যে নিজের যোগ্যতায় কাজ করে যাচ্ছে সিনেমাতে, এখনো নতুন নতুন সিনেমায় সুযোগ পাচ্ছে, কাজগুলো করতে দেন। পরবর্তীতে অপু বিশ্বাসও যখন কাজ করতে আসবে তখনও কিন্তু ঠিক একই রকমভাবে অভিযোগ উঠবে, আমি আগেই বলে দিচ্ছি। সো এগুলো বাদ দিয়ে সুন্দর করে ভক্তের জায়গা থেকে ভক্ত হয়ে থাকেন, নিজের আর্টিস্ট, নিজের নায়িকাকে ভালোবাসেন, এটাই হবে সব থেকে ভালো একটা পথ। তো আশা করছি এগুলো নিয়ে আপনারা হয়তো আর কোনো নোংরামি করবেন না, কিংবা এগুলো অযথাই তর্ক বিতর্কে জড়াবেন না, কিংবা অহেতুক কোনো কথা বলে কাউকে ছোট করবেন না। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছেন। এখন সমসাময়িক যে বিষয়টা ঘটছে, বুবলি দেবদাস ঢাকাইয়া নামক যে সিনেমাটি করছে, এই অভিযোগটা কি আসলে কোনো যুক্তিতে যায়? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।